বেশ কিছু জায়গাতে এবার শান্তিপূর্ণভাবে হলো, কিছু একটা ঘটনা হয়তো শোনা গিয়েছে, কিন্তু তারপর ম্যাক্সিমাম জায়গাতে শান্তিপূর্ণভাবে দেখা গেল। এটা কি আপনাদেরই কি একটা সহযোগিতার হাত?
দেখুন, এটা গণতন্ত্রের নিয়মই হচ্ছে শান্তিপূর্ণ ভোট হওয়া, অবাধ নির্বাচন প্রত্যেকটা মানুষ কামনা করে। কিন্তু পশ্চিমবঙ্গে বিগত আপনি 34 বছর শাসন ব্যবস্থা সিপিএমের দেখেছেন এবং এই গত 13 বছর প্রায় টিএমসি শাসন ব্যবস্থাও দেখেছেন। টিএমসি শাসন ব্যবস্থা আপনারা গত 2021-এ বিধানসভা এবং 2023-এ পঞ্চায়েত নির্বাচন দেখেছেন, রাজ্য সরকারের মাধ্যমে হয়েছে। সেখানে গণতন্ত্র কীভাবে হত্যা করা হয়েছে, ভুলুণ্ঠিত করা হয়েছে আপনারা দেখেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্র সরকার দায়িত্ব নিয়ে যে লোকসভা কেন্দ্রের ভোট, এটা প্রমাণিত করে দিয়েছে যে ভোট শান্তিপূর্ণ করানো যায় যদি সরকার সদিচ্ছা ব্যবহার করে বা সদিচ্ছায় থাকে, সেটা কেন্দ্র সরকারের দ্বারাই সম্ভব। পশ্চিমবঙ্গ যেভাবে দিনের পর দিন মানুষকে হত্যা করে এবং গণতন্ত্রকে হত্যা করে ভোট নিতে চায় শাসক দল, সেটা তো এগুলো কায়েম করতে পারেনি। আমি এখানে একটা শব্দ ব্যবহার করব, যখন আমরা অভিযোগ করেছি সিপিএমের সময় বলুন, বিজেপির এই আমাদের টিএমসির সময় বলুন, যে বিক্ষিপ্ত ঘটনা দু একটা ছাড়া ভোট শান্তিপূর্ণ অবাধ, শাসক দলের চিফ মিনিস্টাররা বলেছেন। এখন আমরা তাদের শব্দ ব্যবহার করে, অন্তত আমি তাদের শব্দ ব্যবহার করে এটা বলবো যে দু একটা বিক্ষিপ্ত ঘটনা বুথের বাইরে যেটা ঘটিয়েছেন টিএমসি এবং সিপিএম, তাদেরই ভাষায় বলবো বিক্ষিপ্ত ঘটনা ছাড়া আমাদের শান্তিপূর্ণ ভোট হয়েছে এবং আমরা চাইবো এই শান্তিপূর্ণ ভোটের রেজাল্টও যেন সেই শান্তিপূর্ণভাবেই আসে। এবং আমি নিশ্চিত শান্তিপূর্ণ গণনা যদি আমরা করতে পারি, যেভাবে ভোটটা মানুষ দিয়েছে এবং মোদিজির পক্ষে ভোট হয়েছে, দেশের হিতে ভোট হয়েছে এবং শ্রীরামপুরে বিজেপির পক্ষে ভোট হয়েছে, এটা নিশ্চিত আমি বলতে পারব।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এখানে কেন্দ্রীয় বাহিনীর অতি সক্রিয়তা লক্ষ্য করা গেছে।
দেখা গেছে
এটা সিএমসি তো লাগবেই, তারা চুরিতে অভ্যস্ত, চুরি বন্ধ হয়ে গেছে, খাওয়া বন্ধ হয়ে গেছে। ভোট চুরি মানে আগামী 5 বছর করে খাওয়া, সেই করে খাওয়া বন্ধ হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে তাদের অতি সক্রিয়তা মনে হয়েছে, আমাদের কোথাও মনে হয়নি। আমাদের মনে হয়েছে যেগুলো ব্যতিক্রম ঘটনা ঘটেছে বা যেগুলো বিক্ষিপ্ত ঘটনা বলে চালাচ্ছে সেগুলো না ঘটাই উচিত ছিল।
বিজেপি প্রার্থীর জেতার ব্যাপারে।
কতটা আশাবাদী?
আমরা 100% জিতছি। এই শ্রীরামপুর কবিরদা এমপি হয়ে যাচ্ছেন আমাদের সংসদে, এটা নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা। আর আমাদের আরেকটা কথা বলবো, আমাদের যে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে সেই বিক্ষিপ্ত ঘটনা প্রত্যেকটি জায়গায় ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট কবির শঙ্কর ঘোষ প্রত্যেকটি জায়গায় মুভমেন্ট করেছে, এটা আমরা দেখেছি।
আচ্ছা, এবার ভোটে দেখা গেল যে খুব বেশি মানে সাইলেন্ট ভোট অবস্থায় হলো, এটা কি আপনাদের কি একটা ফেভার হলো নাকি?
দেখুন, আমাদের ফেভার নয়, এটা গণতন্ত্রের ফেভার। আমরা গণতন্ত্র বিশ্বাসী দল, তাই আমরা বলবো না যে এটার জন্যই ভারতীয় জনতা পার্টি লাভ হয়েছে, তা নয়। মানুষ ভোট দিয়েছে, এটা সব থেকে বড় কথা, যেটা তার অধিকার, সে তার অধিকার ফিরে পেয়েছে, মোদিজি অধিকার ফিরিয়ে দিয়েছে।